দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ ঘুরে দাঁড়ায়। তবে কি আবু সাইদের পিঠ ঠেকেছিল দেয়ালে? কেন ঘুরে দাঁড়িয়েছিল? কেন বুঝল না হায়েনারা ওর দিকে তাকিয়ে আছে? তবে কি ও খুব বিশ্বাসী ছিল? বাঙালির বুকে বাঙালি গুলি চালাবে না? কেন বুঝল না পোশাকের ভিতরের মানুষটা শুধু বদলে গেছে? কেন বুঝল না স্বাধীন দেশে আবু সাইদরা এখনো পরাধীন? কেন বুঝল না সেই জল কামান, টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড আর রাইফেল তেমনই আছে, আগে যেমনটা ছিল বাহান্নতে, যেমনটা ছিল ঊনসত্তরে, যেমনটা ছিল আশির দশকে। কেন বুঝল না ক্ষমতায় আসীন দেবতারা নিপীড়িত জনতার কষ্টের ভাষা বোঝে না, বঞ্চিত জনতার অধিকার লুণ্ঠিত করে, দাবিয়ে রাখতে চায় ক্ষমতার জোরে। হায় রে ক্ষমতা! ব্রিটিশরাও আঁকড়ে ধরে রাখতে চেয়েছিল, পারেনি। পাকিস্তানিরা ক্ষমতা টিকিয়ে রাখতে চেয়েছিল, জনতার জনযুদ্ধে আত্মসমর্পণ করে নেড়ি কুত্তা বনে গেছে। ট্রাক চাপায় ছাত্র হত্যা করেও দমাতে পারেনি স্বৈরাচার বিরোধী আন্দোলন। শাহজাহান সিরাজ, রাউফুন বসুনিয়া, দীপালি কাঞ্চন, নূর হোসেন, ডাক্তার মিলনের রক্তের স্রোতে ভেসে গিয়েছিল স্বৈরশাসক এই বাংলায়। আজ কি রংপুরের রাজপথে রক্তবৃষ্টি হয়েছিল? রক্তবৃষ্টি কি হয়েছিল সারা দেশে? তাও হয়নি। তবে কি বাংলার বুক চিরে বেরিয়ে এসেছিল একাত্তরে রংপুরের প্রথম শহীদ শঙ্কু সমাজদার?
অধিকার আদায়ে কোটা আন্দোলনকারী সাইদকে ঘুরে দাঁড়ানোর কান মন্ত্র দিয়ে গেছে চুপি চুপি? রফিক, শফিক, আসাদ, জব্বাররাও কি এসেছিল? কি কান মন্ত্র দিয়েছিল ওরা? শহীদ আত্মারা এসে আবু সাইদের সামনে কি রক্তাক্ত বাংলার আদি ইতিহাসের পাতা মেলে ধরেছিল? বলে কি গেছে, নিঃশঙ্ক চিত্তে জীবন দাও, বুকের রক্ত ঢেলে দাও আগামী প্রজন্মের ভবিষ্যতের কথা ভেবে? সে কারণেই কি শহীদ আবু সাঈদ রাজপথে ঘুরে দাঁড়িয়েছিল? বুকের তাজা রক্ত দিয়ে লিখে গেছে, কোটা নয় মেধা চাই, করুণা নয় মূল্যায়ন চাই। আমি জীবন দিয়ে গেলাম, দাবি আদায় না করে তোমরা ঘরে ফেরো না। আবু সাইদের রক্তে শপথ নিয়ে কি তবে বাংলার ছাত্র সমাজ আজকের প্রজন্ম ঘর ছেড়েছে? তবে কি ওদেরকে নতুন ইতিহাস হাতছানি দিয়ে ডাকছে? স্যালুট আবু সাঈদ, স্যালুট তোমাকে, তোমাকে লাল সালাম। যুগে যুগে তোমরা আসো বলেই অধিকার আদায়ে বঞ্চিত নিপীড়িত বাঙালিরা ঘুরে দাঁড়ানোর সাহস পায়।